দর্শক, আমাদের গাড়িটা দেখতে পাচ্ছেন, ভাই যে ঝুলনাগুলো লাগাই নিচ্ছে, এগুলা কিন্তু ভাই পরে বাড়তি করে লাগাই নিছে। এবং ছাদ, এই ছাদের জন্য কিন্তু ভাইকে বাড়তি কিছু টাকা বহন করতে হয়েছে এই ছাদের জন্য। তো এই ছাদের জন্য ভাই কিছু বাড়তি টাকা খরচ করছে। তো আপনারা যারা সৌন্দর্য করতে চান অবশ্যই একটু আপনারা হয়তো বা কিছু টাকা খরচ করলে, বেশি খরচ করলে আপনাদের গাড়িটা হয়তো আরো সুন্দর হবে। কিন্তু সবাই হয়তো ছাদ প্রয়োজন মনে করে না, কারণ প্রয়োজন নাই, এটা ছাদ সৌন্দর্যের জন্য মূলত এই আর কি। এবং যে গ্লাসগুলো লাগাইছে ভাই নিজে গ্লাস নিয়ে আসছে। আমরা মূলত যে গাড়িটা তৈরি করছি এখানে সম্পূর্ণ এক নম্বর মালামাল, সর্বোচ্চ মোটা শিট, মোটা অ্যাঙ্গেল দিয়ে কাজ করার চেষ্টা করছি। এবং যে গিয়ারটি দেখতে পাচ্ছেন, এই গিয়ারটি সাপোজ সব জায়গায় চলবে। এবং ডিফেন্সিয়াল থেকে শুরু করে প্রত্যেকটা মাল কিন্তু আমরা রিকন্ডিশন ব্যবহার করতেছি এখানে, প্রত্যেকটা মাল। এবং অনেকে আপনারা সাইক্লোন গাড়ি চাচ্ছেন, সাইক্লোন গাড়ি কিন্তু সিস্টেম হচ্ছে আমাদের দুই শেপের গাড়ি, এই যেখানে দেখেন বেল কিন্তু সব পিছনে থাকবে, আর যেটা এক শেপের গাড়ি এই শেপটা পিছনে চলে আসবে, সেই গাড়িটা কিন্তু আপনার সার্ভিসিংয়ে একটু হলেও ত্রুটি হতে পারে। আর এটা সার্ভিসিং একশোতে একশো, যেটা ইন্ডিয়ান মডেল সাইক্লোন। এবং আমাদের এখানে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু বারবার একটা কথা বলি, হাতিসুর মডেল। এবং এই যে বিএসআর অ্যাঙ্গেলে কাজ করা আছে। তো ভিউয়ার্স, কারখানায় আসলে আমরা আপনাদেরকে অনেক কিছু দেখাবো, অনেক কিছু বোঝাই দেবো। আমাদের কাছে গাড়ি নেন বা না নেন কোনো সমস্যা নাই। আমাদের নওগাঁতে চল্লিশ পঞ্চাশটা দোকান আছে, এখানে আপনারা এসে দেখে শুনে গাড়ি কিনতে পারবেন। এই যে ডবল নেটের গাড়ি, এটা ভিজা শুকনো মারাই করতে পারবেন। আর একটা নেট আমার হাতে দিয়ে দিব, ডবল নেটের গাড়ি। আপনারা আসলে আসার সময় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কারণ যোগাযোগ না করে আপনারা আসতে পারবেন না। আজকে আমাদের নওগাঁ সদরে কোনো কারখানা নাই, আমাদের এটা হচ্ছে ধামইরহাট উপজেলা, নওগাঁ থেকে আরও ছাপ্পান্ন কিলোমিটার দূরে। সুতরাং যখন আসবেন তখন আমাদের সাথে ফোনে কথাবার্তা বলবেন। এই যেটা হচ্ছে আমাদের কারখানা। আর একটা গাড়ি ডেলিভারি হচ্ছে নাটোরে, ওটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো আমি। তো ঠিক আছে ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন বেশি বেশি করে। আল্লাহ হাফেজ।